এক তরুণ খুবই দুঃখে ছিল। সে কিছুতেই সুখী হতে পারছিল না। সে কিছুতেই নিজের মনকে শান্ত করতে পারছিল না। সে একদিন গৌতম বুদ্ধের কাছে এসে বলল, হে বুদ্ধ, আমার জীবন কষ্টে ভরে গিয়েছে, আমি কিছুতেই শান্তি পাই না। আমি সম্ভাব্য সব কিছু চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই আমার মনকে শান্ত করতে পারছি না। আমি এখন কি করব? বুদ্ধ তখন এক মুঠো লবণ আনতে বললেন তাকে। তারপর বললেন, এটা এক গ্লাস পানিতে গুলে খেয়ে ফেলো। তরুণ তা করলো এবং মুখ কুঁচকে বলল, এটা তো খুবই তিতা, এটা কিভাবে খাওয়া সম্ভব? বুদ্ধ তখন হেসে বলল, এবার এই একই পরিমাণ লবণ আমার সাথে একটা হ্রদের কাছে নিয়ে চলো। তরুণ তাই করলো। বুদ্ধ বলল, এই হ্রদের মধ্যে এই লবণটা গুলিয়ে ফেলো। তরুণ সেই হ্রদের পানিতে সমস্ত লবণ গুলিয়ে ফেলল। বুদ্ধ তাকে বললেন, এবার হ্রদ থেকে কিছুটা পানি খেয়ে ফেলো। তরুণ খেয়ে বলল, পানি তো একদম স্বাভাবিক। বুদ্ধ বললেন, জীবনের দুঃখ হলো এই লবণ। তুমি যখন নিজেকে ছোট একটা গ্লাসের মতো করে গণ্ডিবদ্ধ করে রাখবে, তখন সামান্য দুঃখ কষ্টও তোমার সহ্য হবে না। কিন্তু তুমি যখন নিজের মনকে একটা হ্রদের মতো বিশাল করে তুলতে পারবে, তখন শত দুঃখ কষ্টও তোমাকে আঘাত দিতে পারবে না। তখন সবকিছুই মনে হবে খুবই তুচ্ছ। ও থেকে আমরা কি শিখলাম? আমরা আমাদের মনকে যত বেশি ক্ষুদ্র সংকীর্ণ করে রাখব, তত বেশি দুঃখবোধ আমাদের এসে আঁকড়ে ধরবে। আর আমরা আমাদের মনকে যত বেশি উদার করে ফেলতে পারবো, দুঃখবোধ আমাদের কিছুই করতে পারবে না। এখন প্রশ্ন জাগতে পারে, এটা কি আদৌ সম্ভব? আদৌ কি মনকে এত বেশি উদার করে ফেলা সম্ভব? আমাদের চতুর্পাশে তো কত বেশি সংকীর্ণতা, কত বেশি অপ্রাপ্তি, কত বেশি অতৃপ্তি, হতাশা। হ্যাঁ, এটা অবশ্যই সম্ভব। আমরা সবসময় অল্প পরিশ্রমে অনেক বেশি চাই, অনেক বেশি প্রত্যাশা আমাদের, আমরা অনেক বেশি সুখী হতে চাই। এ কারণে অল্প একটু দুঃখবোধ আমাদের অনেক বেশি দুঃখী করে ফেলে। কিন্তু আমরা যদি প্রত্যাশা না রেখে বা প্রত্যাশা কমিয়ে অনেক বেশি পরিশ্রম করি এবং ভাগ্যের উপর নিজেকে আস্থা রাখি, তাহলে দেখা যাবে আমাদের দুঃখবোধ কিছুতেই স্পর্শ করতে পারবে না, আমরা সুখী হয়ে উঠব।